নমস্কার, আজকে আপনাদেরকে আমি একটা স্পেশালের বাজনা দেখাবো। তো আমরা আগে যখন বাজনা শিখতাম তখন আমাদের গুরুদেব দেখাতো যে মাতানের আগে যে বাজনাটা বাজবে। তো বাজনাটা খুব ভালো বাজনা, আপনারা দেখুন। তো আর একটা কথা বলি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব বুঝতে পারবেন বাজনাটা। তো বাজনাটা ধই তাতা খিটা তাত তাতা খিটা ধো তাতা খিটা তাত তাতা খিটা ধই তাতা খিটা তাত তাতা খিটা। তো এই বাজনাটা মাতানের আগে বাজবে, তারপরে হবে মাতান। তো বাজনাটা দেখুন। ধই তা বাজনাটা হচ্ছে সাত মাত্রা। ধই তাতা খিটা তাত তাতা খিটা ধই তাতা খিটা তাত তাতা খিটা। বাজনাটা হচ্ছে সাত মাত্রা। তো এর ভেতরে অনেক রকম বাজনা বাজানো যায়, তো আপনারা দেখতে থাকুন। ধই তাতা খিটা তাত তাতা খিটা। এই যে যে বাজালাম আমি, এই বাজনাটা হচ্ছে আঙুলগুলো সবসময় একসাথে থাকবে, আঙুল সবসময় একসাথে থাকবে, তাহলে বাজনাটা ফুটবে ভালো। দেখুন, ধই ধই হবে একসাথে, তা তা খিটা তা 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 খিটা, ধই তা তা খিটা তা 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 খিটা হবে দুবার, ধই হবে একবার। ধই তা তা খিটা তা তা খি, তাতা হবে দুবার, ধই তা তা খিটা তা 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 খিটা তা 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 খিটা হবে দুবার, তা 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 খিটা ধই তা তা খিটা তা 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 খিটা ধই তা তা খিটা তা তা তা। ধই হবে একসাথে, দেখুন, ধই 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 তা তা খিটা তা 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 খিটা ধই তা তা খিটা তা তা তা। তো এর সাথে আর একটা বাজনা যুক্ত করা যায়, তা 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 খিটা তা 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 খিটা তা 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 খিটা ধই তা তা খিটা তা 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 খিটা ধই তা তা খিটা তা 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 খিটা তা তা তা। ঠিক বাজনাটা উল্টিয়ে যাচ্ছে, দেখুন। ধই তা তা খিটা তা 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 খিটা তা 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 খিটা তা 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 ধই তা তা কিটা তা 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 কিটা ধই তা তা কিটা তা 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 কিটা তা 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 কিটা তা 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 কিটা ধই তা তা কিটা তা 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 ধই তা তা কিটা তা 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 কিটা ধই তা তা কিটা তা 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 কিটা তা তা তা। এবার কি বাজবে? তা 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 কিটা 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 তা তা তা। তো এই বাজনাগুলো মজার বাজনা। তো আপনারা যদি কোনো গানে যদি বাজান তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আমি আবার ভিডিও নিয়ে আসছি। নমস্কার।